দর্শক আসসালামু আলাইকুম। পঁচিশে নভেম্বর মঙ্গলবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার এই যে দেখুন ধানুয়া কাটার পাটের হাটে। তো হাটঘাটের পাটগুলোর আমদানি একেবারেই নেই, এখানে অল্প পরিমাণে পাট আসছে। ভাই এটা কি বিক্রি করছেন?
না বেশি নি,
দরদাম হয়েছে না?
দর দাম একচল্লিশশো পঞ্চাশ কিলো বেশি নি আমার।
একচল্লিশশো পঞ্চাশ বলছে, দেন নাই।
না,
বাসা কোথায়?
বাসা চাটমোহর গ্রাম।
সুই গ্রাম থেকে আসছে। পাটটা ভালো আছে এবং এই যে দেখুন এটা সুন্দর পাট আছে, মোটামুটি একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে।
একশো টাকা দাম,
মামা কি নিবে চাইছিলেন?
না, দাম বলা হয়েছে দিবিলা না।
কত বলছেন মামা?
সর্বোচ্চ এবারে দাম হয়েছে লেগা একশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ, একচল্লিশশো পঞ্চাশ
আচ্ছা, এই যে দেখুন আসলে পাটের একটু টানও আছে এবং দামটাও ভালোই আছে, এবং হাট ঘাটে আমদানিও নাই, মানে গাড়ি তো শেষও প্রায়
দাম, সর্বোচ্চ দাম দেওয়া হয়েছে, না দিলে কিছু করার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমদানি না, হ্যাঁ আছে দু একজন আছে ঘরে লাইছেন
আছে, গাড়ি তো আছে কিন্তু ঘরে রাখছে, অন্য ফসল বিক্রি করতেছে।
সর্বোচ্চ দাম দেওয়া হয়েছে, পাটের দাম খারাপ নাই।
হ্যাঁ, সর্বোচ্চ কালকে গরুলের হাটে ভালো
দিবে না,
না না দেবো ভাই,
বাদলেন কে? কোথায় নিয়ে যাবেন?
এখন ফেরত
ফেরত না না বাইদি টাইট হয়ে দাম বেশি নেবেন।
না বাইতি ফেলাইছি, আমি বাইতলি যাবো।
আচ্ছা, এটা একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে আজকে ধানুয়া কাটার এই তো চিত্র।
বীজের দাম কমে গেছে নাকি?
তো আসলে দর্শক আসলে দেখুন এত বড় একটি হাট, আপনারা একটু লক্ষ্য করুন, খেয়াল করুন, পেঁয়াজ রসুন সবই আছে, কিন্তু ওর কাছে ধান, এর কাছে চৈতালি, শুধু পাটটাই হাটে কম, পাট এখন আর সেভাবে আসে না। তো এই পাটটাই ছিল, আসছিল, আমি এটাই দেখালাম। একচল্লিশশো পঞ্চাশ বলছে। আর ছোট খাটো কয়েকজন ব্যবসায়িক আছে এখানে, ওনারা নেওয়ার চেষ্টা করতেছে। একচল্লিশশো পঞ্চাশ টাকা মন বলছে, একচল্লিশ টাকা মন। তো এর বাইরে একটা পাটও কিন্তু হাটে নাই বা আসে নাই, তাই না ভাই?
হ্যাঁ আমি
নাই, ব্যাপারইও নাই।
এই হাটে পাট
আনবি তো বাড়িতে আছে তো আনবি তো বাজার দেখবি রাইছে,
আপনি বাজার দেখতে আইছেন, ওখানে বাড়িতে আছে ভালো মানের মন দশেক পাট আছে না?
বাড়িতে আছে মন দশেক ভালো মানের মন।
আচ্ছা, আর এই হাটে পাট আসেও না, ব্যাপারীও সেভাবে আসে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ছোটখাটো কয়েকজন থাকে ব্যবসায়িক, অল্প অল্প পাট আসে দু এক
এখন বাতাই পাট খালি বাতাই লেজে
অল্প পাট আছে, অল্প পাট।
মন।
ও এখন খালি বাতাই ব্যাপারই আছে।
আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখুন, এই ছিল মূলত এই পাটগুলোর অবস্থা। আর একটা পাট কথা বলতে বলতে কাকা মিল শাটলি আইছেন,
জরানি ষাট, জরানি ষাট কত?
মা হয়েছে, মাফ আছে, মাফা আছে।
বাবা তো ছিলে।
মাপা ছিল না?
ইয়েস।
কত চাইছেন দাম?
এখন কত চাবো? চার হাজার চাচ্ছি,
চার হাজার। ব্যাপারীরা আছে, ওনারা দেখুক কতদূর পারে।
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি বললেন, ছত্রিশশো টাকা এমন। আচ্ছা, ভালো, এটাও একটা দাম হয়েছে বলছে
আর বেশি নাই। আবল তাবল খাবেন না, দেশের লোক বেশি আবল তাবল হলে হলে পাট দেবো না নেই।
তাহলে সাতশো।
কাটা আছে দিবি না আছে
সাঁত্রিশশো। আচ্ছা কাকা কি করছেন বলেন?
সই সই লিলি কি অসুবিধা হবে না আপনারে?
কত সই সই?
চার হাজার
ও বাবা, এটা হচ্ছে একচল্লিশশো পঞ্চাশ বলে কাকা।
এই এইটা একশো, এইটা।
এটা এটা ক্রিম পাট, এই যে দেখেন এটা ক্রিম পাট।
বললাম তো ওটাটা নিন।
আর আপনি এটা এটা তো নসুনের মতো হয়ে গেল।
হ্যাঁ,
বদলে উপরে গেছিল সাঁত্রিশশো টাকা বলছে, হয়তো আর একটু বেশি হবে, দরদাম হচ্ছে।
চলগুলাই চলগুলাই
ইচ্ছা ছিল মোটামুটি। আর যদি আসে তাহলে অবশ্যই জানাবো। এই যে দেখুন হাটের চিত্র।
মাফা আছে নাই তাই না।
দশের।